আমি নাজনীন সরোয়ার কাবেরী, কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে কাজ করছি। আমি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছি, মানুষের অধিকার আদায়ে কাজ করছি। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অন্যতম শর্ত ছিল প্রতিটি মানুষের মুক্তি, যেটি এখনো পর্যন্ত হয়নি। সুবিচার সুবিন্যস্ত করাই আমাদের কাজ, এবং আমি সেটি আমার এলাকায়, আমার জেলায় যেটি প্রতীয়মান করেছি যে মানুষের সদিচ্ছা থাকলে মানুষের ঘর দখল অপসারণ করা যায়, ভূমি দখল অপসারণ করা যায়, খাল দখল হচ্ছে, কলেজের মাঠ দখল হচ্ছে, প্রশাসনিক বিভিন্ন অনিয়ম হয়েছে। বিভিন্ন সময় আমি শত শত হাজার হাজার মানুষের অধিকার আদায়ে কাজ করেছি এবং যেটি জনসমক্ষে আমি বিভিন্ন আমার মিডিয়ার মাধ্যমে আমি পুরো বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে। তো উন্নয়নের বাংলাদেশ হয়েছে, কিন্তু মানুষের মুক্তির জন্য আমাদের কাজ করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে শতভাগ স্নেহ করেন। চোদ্দ সালে সরাসরি মনোনয়ন দিয়েছিলেন, বিভিন্ন কারণে ভোট করিনি, তবে এবার নিজেকে উপর্যুপরি আমি প্রস্তুতি নিয়েছি। গতবারও আমি আসলে সরাসরি মনোনয়নের জন্য প্রস্তুত ছিলাম, মানুষ আমাকে ভোট দিত, যে কোনো কারণে মনোনয়নে পিছিয়ে গিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান যে আমার মতো একজন কর্মী, পরীক্ষিত কর্মী, আপনি জানেন, আমাকে মনোনয়ন দিলে সংসদে মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষায় নতুন নতুন আইন পাশে আমার মেধাকে আমি সর্বোচ্চ ব্যবহার করতে পারবো। যদি মাঠ বিশ্লেষণ করা হয়, সারা বাংলাদেশ থেকে যদি একজন নারী কর্মী তুলে আনতে হয়, সেটাও কিন্তু আমি আমি সেটি বিশ্বাস করি, কারণ আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে রক্ষা করি। এরই মধ্যে আমার জেলায় অত্যন্ত যেগুলো জঙ্গি ইয়ে ছিল, দুর্গ ছিল, আমি সেগুলো ভেঙেছি। আমি চট্টগ্রাম বিভাগে কাজ করি, চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজকে আমি জঙ্গি মুক্ত করেছি। বিভিন্ন সময়ে আমি মানুষের জন্য ঝুঁকি নিয়ে কতটুকু কাজ করেছি মাননীয় প্রধানমন্ত্রী জানেন। এবং নৌকাকে জয় করবার জন্য আমাদের আওয়ামী লীগের নেতারা অনেক সময় নৌকার বিরুদ্ধে অবস্থান নেন। আমি চাইলে স্বতন্ত্র ভোট করতে পারতাম জয় এমপি হওয়ার জন্য, কিন্তু যে নৌকাকে মানুষকে ভোট দিতে শিখিয়েছি সে নৌকার বিরুদ্ধে আমি অবস্থান যেহেতু নিইনি, মাননীয় প্রধানমন্ত্রী সঠিক সিদ্ধান্ত নেবেন। এবং মাঠ জরিপে শুধু কক্সবাজার জেলা নয়, চট্টগ্রাম বিভাগ নয়, সারা বাংলাদেশ থেকে একজন মাননীয় প্রধানমন্ত্রী যদি সঠিকভাবে বিশ্লেষণ করেন, কাবেরীকে খুঁজে পাবেন, যেহেতু কাবেরীকে তিনি ছোটবেলা থেকেই দেখেছেন। আমি মুক্তিযোদ্ধার সন্তান এবং আমি একজন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অদম্য ছাত্রনেতার স্ত্রী, মরহুম ছাত্রনেতার স্ত্রী, এবং আমি নিজেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে অদম্যভাবে চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে কাজ করেছি, গ্রেফতার হয়েছি। তাই অনেক সময় যে কথাটি বলছেন, অনেক সময় আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেন যে আপনার ভাই এমপি, আপনার ভাই হুইপ, আপনি কিভাবে আবার সংসদে আসবেন? আমি এটি বলতে চাই, আমাদের স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য আছে, আমার কর্মের মূল্যায়ন করতেই হবে দলের। কেননা আমার ভাই যত বড়ই হোক না কেন, আমার লক্ষ্য, আমার কর্ম আলাদাভাবে বিযোজন বিশ্লেষণ করে জনগণের স্বার্থে আমাকে ব্যবহার করা প্রয়োজন বলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান থাকবে এবং আমি আশাবাদী, শতভাগ আশাবাদী মাননীয় প্রধানমন্ত্রী আমাকে পছন্দ করবেন। যদি যেতে পারি, আমি প্রতিটি মানুষের যার যা কিছু বেদখল হয়েছে আমি সেগুলো তাদেরকে ফেরত দেব। যদিও এরই মধ্যে ভূমি আইন পাশ হয়েছে, কিন্তু আমরা অনেক সময় দেখি আইন আইনের বইয়ে রয়ে যায়, আরো নতুন আইন তৈরি হয়। আমি প্রথমেই যার যার অধিকার তাকে ফেরত দেব। এই যে হত্যা হচ্ছে, হত্যার বিরুদ্ধে অবস্থান নেব, ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে, সবকিছুর বিরুদ্ধে আমি অবস্থান নেব। মোটামুটি আমি অনিয়ম, দুর্নীতি, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে অবস্থান নেব এবং আমার জেলা একটি সীমান্ত উপকূলবর্তী এলাকা, যেখানে রোহিঙ্গা সমস্যা সমাধান করতে হবে, যেখানে আপনার এখন গোলাগুলি হচ্ছে মায়ানমারের সাথে, নেতৃত্ব দেবার মতো যথাযোগ্য ব্যক্তির অভাব। আমাদের এই কক্সবাজারের পাশেই গভীর সম্পদ রয়ে গেছে বঙ্গোপসাগর, যে বঙ্গোপসাগরের সম্পদ আহরণের জন্য আমাদের মতো নেতৃত্বের প্রয়োজন। এবং আমি আইস আসা বন্ধ করব, ইয়াবা আসা বন্ধ করব। এই মাফিয়া চক্রকে আমরা যদি হটাতে না পারি, আমরা সোনার বাংলা প্রস্তুত করতে পারবো। নারীদের জন্য তো আমি এর মধ্যে অনেক কাজ করছি, তাদের মোহরানা ফেরত দেওয়া, শিশুদের অধিকার রক্ষা, ডিভোর্স হচ্ছে অকারণে, সেগুলো সামাজিক সালিশ ব্যবস্থা অত্যন্ত অকার্যকর। আমি সালিশ ব্যবস্থাকে শক্ত করে আমি সংসারগুলোকে একটা যথাযথ অবয়ব দিতে পারবো বলে আমার বিশ্বাস। ত্যাগের কোনো শেষ নেই, ত্যাগ করতে হবে। নারীদের অনেক জটিল সময় পার করতে হয়, নারীদের প্রতি অনেক ধরনের আপনার অসামাজিক আপনার চিহ্নিত করা হয় অসামাজিকভাবে, নারীদেরকে হেয় প্রতিপন্ন করতে হয়, হতে হয় অনেক সময়। পুরুষরা সবসময় পিছিয়ে দেয় নারীদেরকে। আমি তাদেরকে সাহসী হতেও বলবো এবং সৎ চরিত্রে থেকে জনগণের পাশে থাকলে টাকা দরকার হয় না, জনগণই একদিন সেই নারীকেই নেতা বানায়, যেটির যথাযথ প্রমাণ আমি। আমি সংসদে যেতে না পারলেও আমি হতাশ নই, কারণ আমার যে অবস্থানটা আমি তৈরি করেছি, আমি মনে করি যে কোনো শর্ত পূর্বে যে যেভাবে সরকার মাথায় নিয়েছে, ভবিষ্যতেও সেটি সরকার মাথায় নিয়ে জনগণের স্বার্থেই নিবেদন করবে।